কি সমস্যা নিয়ে আমাদের সাথে তুমি সাক্ষাৎ করছিলে?
আমার দ্রুত বীর্যপাত, স্যারের ট্রিটমেন্ট নিয়ে, আপনার ট্রিটমেন্ট নিয়ে আগের চেয়ে অনেক উন্নত।
কত মানে কত সময় এখন বর্তমানে?
এখন সাতাশ থেকে আঠাশ মিনিট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, কি সময়? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আমরা দর্শকদের উদ্দেশ্যে তোমাদের যেই একটু সমস্যা ছিল ওইগুলো নিয়ে একটা ফিডব্যাক নিয়ে আর কি ভিডিও করছি।
জি স্যার।
সেটা হচ্ছে কি সমস্যা নিয়ে আমাদের সাথে তুমি সাক্ষাৎ করছিলে?
আমার দ্রুত বীর্যপাত এবং বাচ্চা ব্যাপার স্যাপার এই ধরনের ছিল।
হুম, ব্যাপার স্যাপার ছিল। আচ্ছা,
তা স্যারের ট্রিটমেন্ট নিয়ে, আপনার ট্রিটমেন্ট নিয়ে ইনশাল্লাহ আগের চেয়ে অনেক উন্নত, মানে আগিয়ে আছি। আগে যেরকম ছিলাম তার চেয়ে অনেক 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 গুণ।
এটা কত মানে কত সময় এখন বর্তমানে?
এখন সাতাশ থেকে আঠাশ মিনিট পর্যন্ত সময়, আর আগে সময় এক মিনিট, এক মিনিটও পাই পাইতেছিলাম না।
এক মিনিট। আচ্ছা, এটা কি সত্য?
সত্য, আমার স্ত্রী আছে, একটু জিজ্ঞেস করি দেখেন।
আচ্ছা, ও যেটা বলছে এটা কি সত্য? আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা কি অর্গাজম মানে স্ত্রীর সন্তুষ্টি হয়?
জি স্যার।
মানে এইটা মানে এক মিনিট হলে তো আসলে দুইজনের ভিতর কোন মানে ভালো লাগে না বিষয়টা, বিরক্তিকর।
না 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 না, বিরক্তিকর। হ্যাঁ
আচ্ছা, মানে দাম্পত্য জীবনটা যে সুখের সেটা বোঝা যায়।
জি স্যার, এখন বোঝা যায়।
আচ্ছা, মাশাআল্লাহ। আর এটা টোটালি সমস্যা ছিল কতদিন?
টোটালি সমস্যা প্রায় তিন থেকে চার বছর।
এটা কি আমার চিকিৎসাটা প্রথম চিকিৎসা?
না, তার আগে অনেক চিকিৎসা করছিলাম, অনেক, আজ চার বছর থেকে চিকিৎসা করছিলাম,
আমি এখানে সারা বাড়ি জমছি, রংপুর পর্যন্ত জমছি।
তাই।
সারাখানে চিকিৎসা করছিলাম আপনার।
আচ্ছা, আমরা কিন্তু খুব একটা যে কঠিন ওষুধ দিচ্ছি এমন না, আমরা নর্মাল অন্যান্য ডাক্তাররাও যেমন দেয় আমরা কিন্তু তেমনটাই দিয়েছি, তাই না?
জি স্যার। জি স্যার।
আল্লাহ তাআলা সহজ করেছে। তো আপনাদের জন্য আমাদের দোয়া রইল। আর যাদের এই ধরনের সমস্যা আছে, টাইম পাচ্ছে না, ডিভোর্স হচ্ছে, পরকীয়া হচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
জি স্যার। স্যার আমার বলা আছে যে এই স্যারের সাথে আপনারা যে ভাই সকল আছেন, আপনারা স্যারের সাথে যোগাযোগ করবেন। স্যারের ট্রিটমেন্ট নিলে ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ একটা পথ দেখিয়ে দিবে।
আমিন। তো ঠিক আছে, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।